আমি ছুটি ডানা বালা আরে দু নয়নে দেখার লাগ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এরা নবীর প্রেমে দিওয়ানা, এরা এরা সবাই নবীর প্রেমে দিওয়ানা, এরা স্কুল সকিনার প্রেমে দিওয়ানা না এরা। মাশাআল্লাহ। হ্যাঁ, তাহলে আমরা কোথায় যাব? পাখি বলে উড়ে কোথায় যাব? সিক্স লাইন নাকি বলে? কত বড় বড় বলে সিক্স লাইনে যাবে পাখি বলে। আমরা মদিনায় যাব সবাই, ঠিক আছে?
Amar moner ghorete rekhechi jare, moner ghorete rekhechi jare, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, বলো দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, বলো দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। amar moner ghorete rekhechi jare, moner ghorete rekhechi jare, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, বলো দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে।
আমি ছুটি ডানা বালা।
এই গজলটা সবাই জানো তো নাকি? গজলটা জানো তো? তাহলে হবে না? হবে না শোনা বাকি হবে তো?
আমি ছুটি ডানা বালা
আরে দু
নয়নে দেখার লাগ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এরা নবীর প্রেমে দিওয়ানা, এরা এরা সবাই নবীর প্রেমে দিওয়ানা, এরা স্কুল সকিনার প্রেমে দিওয়ানা না এরা। মাশাআল্লাহ। হ্যাঁ, তাহলে আমরা কোথায় যাব? পাখি বলে উড়ে কোথায় যাব? সিক্স লাইন নাকি বলে? কত বড় বড় বলে সিক্স লাইনে যাবে পাখি বলে।
আমরা মদিনায় যাব সবাই, ঠিক আছে? আমি ছুটি ডানা বালা
আরে দু
নয়নে দেখার লাগে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দু নয়নে দেখার লাগে
ওড়েছে জাম।
আমি ছুটি ডানা বালা পাখি গোতা, দু নয়নে দেখার লাগে ওড়েছে জাম, দু নয়নে দেখার লাগে
উড়ে যেতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, বলো দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। amar moner ghorete rekhechi jare, moner ghorete rekhechi jare, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, বলো দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে।
আদি পিতা আদম চক,
আরে মদিনে নবীর ওসিলাতে।
মাশাআল্লাহ, এরা সত্যি সত্যি গজল শোনে। এখন আর বাচ্চারা গজল শোনে না। কেন বলুন তো? এখন বার হয়ে গেছে শফিক, সে ওলা উঠোর মরণ শফিক বার হয়েছে এখন। যত সব এদের ব্যায়াম যত সব এই শফিকই। পট্টি বলবেন ঘুম লাগবে, যদি বলে পট্টি বসে ঘুম লাগতেছে। হ্যাঁ, যেটুকু মোবাইলটা দেবেন বলে হ্যাঁ মা এবার ঠিক আছে একদম। হ্যাঁ, আর এরা আবার আমাদের বাচ্চা কাচ্চা দেখি যার মোবাইল ভয়েস বলে সব শফিক দাও, শফিক টফিক দেখো নাকি, দেখো নাকি?
ওই দেখে সারা জীবন কি হবে মোটা ভাই মনে করে সে ছবি ছবি দেখো কেউ দেখবে না কিন্তু। আল্লাহ নবী আদম নবী আদম আলাইহিস সালাম বিপদে পড়ে গেছে, মুসিবতে পড়েছে। আল্লাহ পাক যখন সৃষ্টি করেছিল আদম নবীকে বলেছিল, আদম তুমি আমার জান্নাতের ভিতরে সব খাবে, সব উপভোগ করবে, কিন্তু তুমি গমদন গাছের ফলটা তুমি খাবে না। হ্যাঁ, আদম নবীকে আল্লাহ পাক ওকে বলে দিল, সাবধান করে দিল। কিন্তু একটা শয়তান রয়েছে, শয়তান, হ্যাঁ, আজাজিল শয়তানের তাড়নায় পড়ে, ইবলিশের তাড়নায় পড়ে ফল খেয়ে নিল। খাওয়ার পরে আল্লাহ পাক জান্নাত থেকে বিতাড়িত করে দিল। অনেক বছর ধরে আল্লাহর কাছে কাঁদতে লাগলো, আল্লাহ পাক দোয়া কবুল করে না। আল্লাহর কাছে হাত তুলে বারবার করে দোয়া করে, আল্লাহ পাক কবুল করে না। শেষ বেলা যখন আমার আপনার আল্লাহ রসুলের নাম নিয়ে দোয়া করলো, আল্লাহ পাক কবুল করে দেখলো। জোরে বলো সুবহানাল্লাহ, আর একটু জোরে বলো সুবহানাল্লাহ। তাই প্রিয় কবি বলছে, আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবী ওসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবী ওসিলাতে আল্লাহ কবুল করে। সাফায়াতের বিচারেতে, সাফায়াতের বিচারেতে কাছে নিও রে,
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। বলো মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী
কামলিওয়ালা রে,
বলো দো জাহানের বাদশা নবী
কামলিওয়ালা রে। আমার দয়ার নবী রে,
আমার মায়ের নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ের নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, বলো দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, বলো দো জাহানের বাদশা নবী
কামলিওয়ালা রে।
নারায়ে তাকবীর।
আই আওয়াজে হবে না, একটু মুসলমানের বাচ্চা মানে বাঘের বাচ্চার মতো আওয়াজ দাও।
নারায়ে তাকবীর,
নারে। দশ টাকা উপহার দেওয়া হবে। এতক্ষণ কষ্ট করে বলেছো, দশ টাকা উপহার দেওয়া হবে। কে জোরে বলেছে হাতটা তোলো একটুখানি দেখি। আমি দেবো দশ টাকা, কিন্তু তোমরা যে এতজন হাত তুলে কারে দেবো? আচ্ছা ঠিক আছে, দশ টাকাটা দেবে আছে আমাদের এই মোটা ভাই, উঠবে গিফটে ভাই, দাও দেখি। এ ভাই এত গিফটে দেখতে মোটা সোটা, কিন্তু মনে কিন্তু একটুখান কোথাও টাকা টাকা বের করেন, একদম গিফট কথা করে। আজকে তোমার অনেক বাচ্চা কাচ্চারা আওয়াজ দিয়েছে বলে টাকাটা বার করেছে। হ্যাঁ মাশাআল্লাহ, তোমরা তো অনেকে সবাই জোরে বলেছো না গো? এ তো জোরে বলিস তো, আমার বোধ দাঁত খুলে গেছে সামনে, এত জোরে বলেছে। যাক আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, সবাই ভালো থাকো, দোয়া করি সবাইকে আল্লাহ পাক ইসলামের জন্য কবুল করে নেয়, সবাই বলে আমিন। তাহলে এবারে এই দশ টাকার উপহার দেবো, একবার তকবির দেবো, একবারে সে মোটামুটি যে জোরে বলবো তার পুরস্কারটা দেবো। ঠিক আছে তো? ঠিক আছে। আমি দেখছি আমার কিন্তু বয়স, আমি জাজমেন্টটা রাখবো না, কারণ বয়স হয়নি, আমি কম বয়স, চোখে যদি হয়ে আছে। নারাই তাকবীর।
এ আওয়াজ হয়নি কিন্তু, এ দশ টাকার আওয়াজ হয়নি। সবাই রেডি তো নাকি? একটু বলে ইনশাল্লাহ, একটু জোরে বলে ইনশাল্লাহ। সবাই রেডি? আবার বলে হ্যাঁ, বলে ইনশাল্লাহ বলতে হবে। সবাই রেডি? সবাই রেডি? মাশাল্লাহ মাশাল্লাহ, নারায়ে তাকবীর। কারে রে, এই সেনা প্যান তুই উঠে আয়, তুই উঠে আয়। মাশাল্লাহ মাশাল্লাহ, তোরে দেখি আমারে ঠান্ডা লাগছে। তুই এই উপরের দিকে আয় দিন, তোকে যে যত গ্রামের জনতা দেখুক একটু অন্তত। মাশাল্লাহ মাশাল্লাহ, সত্যি অনেক অনেক জোরে বলেছো। আরে তোমরাও জোরে বলেছো, তোমাদের পুরস্কার আছে। শোনা, এখন পুরস্কার শেষ হয়নি। এ তো দেখছি আমার মোটা ভাই, এবার আমি দেবো, শুঁটকো ভাই দেবো এবার আমি। যাক মাশাল্লাহ। দাঁড়াও, তুই কোথাও পড়ে টড়ে গিয়েছিলি নাকি বলদিন?
না।
পড়ে গেছিলি? তো প্যানের অবস্থা কেটা করেছো?
না।
স্টাইল, মোবাইল স্টাইল, স্টাইল।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
মাশাল্লাহ, এই বয়সে আবার স্টাইল দেওয়া শিখে গেছে। এই কয় যে এই দশ টাকাটা নিয়ে শুয়ে সুতো কিনে প্যান্টটাকে সেলাই করবে তুই, ঠিক আছে? মাশাল্লাহ। চলুন, আমার ওবায়দুল্লাহ ভাই গজল গাইবে, তানার কণ্ঠে গজল হিসেবে শ্রবণ করুন। গজল অনেক গজল আছে, আর শিল্পীও আজকে কম নেই, অনেক শিল্পী রয়েছে। তার ভিতরেও যখন আসবো মাঝে মাঝে খোকা মালানো জলসা করে দেবো ওখানে মাঝে না কিছু না। এরপরে যখন আসবো কালো আর সাদা আপনাদের গজলটা শোনাবো ইনশাল্লাহ। তার ভিতরে এটা বড়দের জন্য, এই গজলের ভিতর চারটি প্রশ্ন করে বলেছি, লাস্ট প্রশ্নের উত্তর দিতে পারলে একদিন হ্যান্ড ক্যাশ বড়দের জন্য, মায়েরা বোনেরা ভাইয়েরা সবার জন্য পঞ্চাশ টাকা উপর আছে ইনশাল্লাহ। কোনো ধার বাকির ব্যাপারটা বার নেই, হালকাতার ব্যাপারটা বার নেই, ফোনপের ব্যাপারটা বার নেই, হ্যান্ড ক্যাশ দিয়ে দেবো একদম ইনশাল্লাহ। চলুন, আমাদের ওবায়দুল্লাহ ভাই খুব সুন্দর গজল গাবে আশা করি। ভাই সুন্দর মানে আমরা ইউটিউবের মাধ্যমে দেখেছি ভাই আজকে ইউটিউবের পর্দা ভেদ করে বাইরে চলে এসেছে ভাই। চলো ভাইয়ের কণ্ঠে আমরা গজল হিসাবে শ্রবণ করি।